আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজ 17 রমজান, মাগফিরাতের সপ্তম দিন। এই দিনে ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। অবিস্মরণীয় এক বিজয় ছিল, যেটি আল্লাহ তাআলা মুসলমানদেরকে, মুমিনদেরকে সফলতা দান করেছিলেন তার নুসরতের মাধ্যমে। আর সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তারা ইমানি শক্তির বলে কাফেরদের থেকে এই বিজয়কে ছিনিয়ে নিয়ে এসেছিলেন। যে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীয় কালামে পাকের মধ্যে সূরা ইমরানের 139 নম্বর আয়াতে তিনি ইরশাদ করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, নিরাশ হও না, তোমরা যদি মুমিন হয়ে থাকো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই বিজয়ী দান করব। অথচ যেই যুদ্ধের সংখ্যা ছিল মুসলিমদের মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000। 1000-এর বিরুদ্ধে 313 জনের এই স্বল্প সংখ্যক সাহাবা একরামের বিজয় এনেছিলেন। আল্লাহ তাআলার নুসরতের দ্বারা এটা সংঘটিত হয়েছিল। তাই প্রিয় ভাইরা, এই যুদ্ধ আমাদের বিজয়ের, এই যুদ্ধ আমাদের শিক্ষার। যদি সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম ওই যুদ্ধে ঝাঁপিয়ে না পড়তেন, ইমানি শক্তি না দেখাতেন, হয়তোবা আজকের এই প্রজন্ম ইসলামটাকে এভাবে উপভোগ করতে পারতো না, ইসলামের এই জ্ঞানটা তারা জানতে পারতো না, ইসলাম হয়তোবা এভাবে আমাদের কাছে পৌঁছতো না। এটি আমাদেরকে স্মরণ করে দেয়, এটি আমাদের জন্য বড় শিক্ষা, এটি আমাদের বড় পাওয়া, এবং এখান থেকে আমাদের বেশ কিছু শিক্ষা রয়েছে। আজ তার মধ্য থেকে পাঁচটি শিক্ষা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
১ নম্বর, প্রতিশ্রুতি রক্ষা ও পরামর্শ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে যাওয়ার পূর্বেই সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের সঙ্গে পরামর্শ করে নিয়েছিলেন, তাদের মত জেনেছিলেন কে কে এই যুদ্ধে যাবেন, কে কে এই যুদ্ধে যাবেন না। এমনকি সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের থেকে যারা আনসারি সাহাবা একরাম ছিলেন তাদেরকেও এই বিষয়টিকে জানান দেন এবং তাদের থেকে পরামর্শ নেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রেখে তিনি এই যুদ্ধের জন্য একত্রিত হন এবং এই যুদ্ধের জন্য সংকল্পবদ্ধ হন।
এর দ্বারা আমাদের বোঝে আসে প্রত্যেকটি কাজের আগে আমাদের পরামর্শ করা উচিত এবং একক চিত্রে সেটাকে সিদ্ধান্ত নেওয়া উচিত। 2 নম্বর, একাকীকরণ ও দোয়ার শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম যারা এই যুদ্ধের সময় একে অপরের ভ্রাতৃত্ববোধকে এমনভাবে রেখেছিলেন যে কেউ তাদেরকে বিচ্ছেদ করতে পারবে না। তারা ভ্রাতৃত্ববোধকে বজায় রেখে এক সংকল্প করে এই যুদ্ধ করেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়ভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আপনি বিজয় দান করুন। এ সংখ্যা খুবই স্বল্প, তাদের সংখ্যা অনেক বেশি, আপনার রহমত ছাড়া এই যুদ্ধে কখনো বিজয় লাভ করা যাবে না। হয়তোবা এই যুদ্ধে বিজয় না লাভ করলে মুসলিমের কাছে তোমার বাণীটাকে পৌঁছাতে পারবো না, হয়তোবা এখান থেকেই তোমার বাণী শেষ হয়ে যেতে পারে। এর দ্বারাও আমাদেরকে একটি বিষয় শিক্ষায় আসে, সেটি হলো যে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কোনো কাজ করার আগে বা কোনো কাজ করার সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং সকলে একত্রিত হয়ে ভ্রাতৃত্ব বন্ধনকে অটুট রেখে এই দোয়ায় সামিল হওয়া, এই কাজে সামিল হওয়া, তাহলে অবশ্যই সেখানে বিজয় আসবে। এই বদর যুদ্ধের এই শিক্ষাও আমাদের জীবনের জন্য অত্যন্ত বড় পাথেয়, বড় শিক্ষা। 3 নম্বর, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। আপনারা জানেন বদর যুদ্ধের সংঘটিত হওয়ার সময় সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের সংখ্যা ছিল মাত্র 313 আর কাফেরদের সংখ্যা ছিল 1000। তাদের যুদ্ধের সামগ্রী ছিল, কিন্তু মুসলমানদের যে সামগ্রী ছিল তা খুবই স্বল্প। তারপরেও তারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে দৃঢ় বিশ্বাস রেখেছিল, যার ফলে তারা বিজয়ী হয়েছিল। যা আমাদেরকে এখনও শিক্ষা দেয় যে কোনো কাজ করার আগে আমাদেরকে অবশ্যই স্বীয় মালিক আল্লাহ রাব্বুল আলামিনের উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। দৃঢ় বিশ্বাসের মাধ্যমেই কোনো কাজ সম্পূর্ণ করা অবশ্যই সম্ভব। তাই আসুন প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আমরা সর্বপ্রথম আল্লাহর উপরে বিশ্বাস রাখি, দৃঢ়তার সঙ্গে বিশ্বাস রেখে নিজের কাজকে শুরু করি, তাহলে অবশ্যই সেই কাজের ফল আমরা উপভোগ করব ইনশাআল্লাহ। 4 নম্বর, আল্লাহর পরিকল্পনা। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন কোনো কাজ আল্লাহ তাআলার পরিকল্পনার বাইরে নয়। বদর যুদ্ধে যখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে প্রান্তে জায়গা নেন যুদ্ধ করার জন্য, সে প্রান্ত অত্যন্ত অনুপযোগী ছিল। তারা আশঙ্কা করছিল পানি এবং অন্যান্য আসবাবপত্রের, কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা এতই সুন্দর ছিল যে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন আকাশ থেকে, যার ফলে সেই জায়গাটা উপযোগী জায়গা হিসাবে পরিণত হয় এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম যুদ্ধের জন্য পানীয় সংগ্রহ করতে পারেন। কিন্তু সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের বিরুদ্ধে যে কাফেররা যে জায়গাটা গ্রহণ করেছিল যুদ্ধের উপযোগী বলে, সেটি অনুপযোগী জায়গা হিসাবে পরিণত হয়। এখানেও আল্লাহ তাআলার কত সুন্দর পরিকল্পনা, একটু লক্ষ্য রাখুন।
এটাও আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহ তাআলার পরিকল্পনা প্রত্যেকটি কাজের পেছনে রয়েছে, তবে আমাদেরকে আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা ঠিক আমাদেরকে ওইটাই করাবেন যেটা আল্লাহ তাআলার পরিকল্পনা রয়েছে। তবে আমাদেরকে দৃঢ় পরিকল্পনা নিতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে এবং সেই কাজের জন্য স্থানকে গ্রহণ করতে হবে, সময়কে নির্বাচন করতে হবে এবং কাজের জন্য নিজেকে ঝাঁপিয়ে পড়তে হবে। তার মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার পরিকল্পনা অনুযায়ী আমাদেরকে সফলতা দান করবেন। সর্বশেষ ৫ নম্বর শিক্ষা হলো সফলতার পরেও আল্লাহ তাআলাকে স্মরণ করা। দেখুন, এই যুদ্ধের যখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম প্রাণপণ সংগ্রাম করে লড়াই করে যখন সফল হয়েছিলেন, তখন কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সাহাবীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এবং স্বীয় মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শুকরিয়া জ্ঞাপন করেছিলেন। কেননা সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম যে ত্যাগ করেছিলেন, যে জীবন প্রাণ দিয়ে লড়াই করেছিলেন, তার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃতজ্ঞতা প্রকাশ করতে এতটুকু কুণ্ঠাবোধ করেননি এবং স্বীয় আল্লাহ তাআলার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করতে কুণ্ঠাবোধ করেনি। এটিও আমাদের জন্য বড় শিক্ষা। প্রত্যেকটি সফলতার পেছনে যে গল্পগুলো রয়েছে, যে কাজগুলো রয়েছে, তার প্রতি কৃতজ্ঞ হওয়া, সেই মানুষদের প্রতি কৃতজ্ঞ হওয়া এবং যে মালিক আমাদেরকে সফলতা দান করেছেন, সফলতা দান করেন, সেই মালিকের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করা। এই বদর যুদ্ধ আমাদেরকে অনেক শিক্ষা দেয়। তার মধ্য থেকে এই পাঁচটি বিষয় আমরা যদি ধারণ করতে পারি, নিজের মধ্যে লালন করতে পারি, তাহলে বদরের এই শিক্ষা আমাদের জীবনের জন্য বড় পাথেয় হবে। আমাদের পথযাত্রা সুন্দর হবে, আমাদের পথ চলা সুন্দর হবে, আমাদের জীবন সুখময় হবে। তাই আসুন আজকের এই বদরের দিনের এই শিক্ষা থেকে আমাদের জীবনকে সুন্দর করি, এই শিক্ষাগুলো নিজের জীবনে ধারণ করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বদরের বিজয় থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।